টুনটুনি এখানে চিংড়ি মাছ আর কাতলা মাছ নিয়ে বসে আছে। ওর তো চিংড়ি মাছ খুব পছন্দের। আপনারা কে কী মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি, আমার শাশুড়ি, আমার ননদ আর টুনটুন চলে যাব মাছের বাজারে, তাও আবার সন্ধেবেলা। তো আপনারাও কিন্তু আমাদের সাথে যাবেন। আজকে সন্ধ্যার সময় দেখব যে মাছের কেমন দাম থাকে। অনেকেই বলে থাকেন দিনের বেলা থেকে নাকি রাত্রেবেলা মাছের দাম কম থাকে, সেজন্য আজকে আমরা যাব সন্ধ্যার সময়, যে দেখি আসলেই সত্য কিনা। তো এই তো আমরা চলে আসলাম মাছের বাজারে। এখানে কিছু ট্যাংরা মাছ আছে, সাইজে বেশ বড়। ট্যাংরা মাছ অনেকেই খেতে পছন্দ করেন, কিন্তু আমি খেতে পছন্দ করি না। আর এখানে আছে চিংড়ি মাছ, যেটা টুনটুনির মোস্ট ফেভারেট। টুনটুনি তো চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছ খায় না। আর আছে ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছটার এত দাম, এখানে বলছিল 1600 থেকে 1800 টাকা কেজি, আর চিংড়ি মাছটা বলছিল 900 টাকা। অন্যান্য সময় কিন্তু এই মাছটা 600 টাকা করেও পাওয়া যায়, কারণ এটা কিন্তু একেবারে বড় সাইজের না, এটা হলো মিডিয়াম সাইজের। তো যাই হোক, এক দোকান থেকে তো আর কেনা সম্ভব না, তার জন্য আমি, আমার শাশুড়ি, আমার ননদ আর আমার মেয়ে টুনটুন, আমরা কিন্তু অন্য দোকানেও ঘোরাঘুরি করছিলাম। তো আজকে মাছ বলতে আছে এখানে রুই কাতলা আছে, সিলভার কাপ, কিছু সামুদ্রিক মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ। তো আমাদের ফুলবাড়ি গেট এরিয়াতে যারা থাকেন বা আশেপাশে, তারা তো এখান থেকেই মাছ কিনে থাকেন। তো আসলে আমাদের কাছেই কি মাছের দাম বেশি বলে ফেলছে, নাকি এমনই থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিং মাছটা আমার শাশুড়ির খুব পছন্দ, সে শিং মাছ কলা দিয়ে, লাউ দিয়ে খেতে পছন্দ করেন। তো দেখা যাক কি মাছ নেওয়া যায়। এই চাচাটার কাছে আমরা মাছের দাম জিজ্ঞাসা করছিলাম। আমাদের বাসার সবাই লইটা মাছটা খেতে খুব পছন্দ করেন, কিন্তু ওই যে লইটা মাছটা তো সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটা একটা নির্দিষ্ট টাইম, যেমন একেবারে সকালবেলা পাওয়া যায় আর সচরাচর রাত্রেবেলা পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন সেই চিংড়ি মাছ আর কাতলা মাছ টুনটুন নিয়ে বসে আছে, আর পুষি নজর দিচ্ছে যে কখন টুনটুন বুড়ি এখান থেকে যাবে আর আমি একটা নিয়ে দৌড় দিব। তো যাই হোক, আমরা কিছু মাছ কেনাকাটা করে নিয়ে আসছিলাম। এটা পরের একটা শ্যুট। তো আমি কাটার জন্য নিয়ে আসছি, টুনটুনি বলছে, "মা, আমি কাটবো, আমি কাটবো।" যাই হোক, ও তো ছোটো বাচ্চা, ও তো পারে না। তো আমি বললাম, "তুমি যখন বড় হবে তখন কেটে দিও, এখন আমি কাটি, তুমি শুধু খাবে।" তো যাই হোক, ও খুশি মনে চলে গেল আর আমি কেটে নিলাম। তো টুনটুনির জন্য সবাই দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, আর আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।